আজকে দিব Eider mehedi, এখন হাতে মেহেদি নাই, এখন হাতে মেহেদি লাগাবো। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। ঈদের আনন্দটা উপভোগ করার জন্য ঈদের আগে সবাই নতুন নতুন কাপড় কিনে হাতে মেহেদি লাগাই। তো দর্শক আমি তোমার মেহেদি লাগাই দিয়ে হারম বিটিং আন ঈদের আগে দিন আবার রেডি করতে হারম হস্ত দিব তারও চাই আর রাতে তিনটা বাজে ক্যাঙ্গরি মেহেদি লাগাই ঈদের পরে বিটিং আন দি তোমার এনে চাই চাই মেহেদি লাগাতে পারিবা, হারনি না আর মোবাইল তো চাই চাই লাগাই দিয়ে দি। তো ইন গার্লফ্রেন্ডেরও দেখাইবা, তোমার গার্লফ্রেন্ডেরও দেখাই হইবা যে সব মেহেদি হরিমা সুন্দর দিয়ে তো তুমি আর একটা দিয়ে দিতে পারিবা না। আর ওর হন মাই ফাইন কারাস না, বিশেষ করে তোমার গার্লফ্রেন্ডের আর ভিডিও শেয়ার দিবা, তোমার গার্লফ্রেন্ড আর ওর কারাস না সব মেহেদিন দিয়ে লিলিও। তো মেহেদি কিন্তু আর ফাঁসও অলপ তলত দিয়ে বিশ্রী করে ফেলে ইমান লাগে, লেডা ফেটা করে ফেলে ইমান লাগে। তো আর তো হন গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড না, তোমার গার্লফ্রেন্ডের বিশেষ করে ভিডিও শেয়ার দাও, আর বিশেষ করে মাই ফ্রেন্ডের শেয়ার দাও। মাই ফ্রেন্ড আর জানাবা দিয়ে শুধু আর মেহেদিন কেন খালি আর তো মায়া ভার বেশি পছন্দ, তোমার আর বুঝাই না পারি দেয় কি আল্লাহ হারন তোমার ফটা দিন হারিবে দেয় আল্লাহ মায়া ভাগ যদি ফটাত পারি তোমার বকনে মিষ্টি হাবাই কিন্তু দে। তুই আর মেহেদি দিয়া শেষ হরিমা সুন্দর এনা আর কা বেশি কমেন্ট করে জানাইবা, হারন বেশি সাহায্য করে দিই ইয়া মেয়েদিন দুই ফেলা পড়িবা হারন রাতে তিনটা বাদ নইলে মেয়েদিন যদি নদীর কোন জায়গায় লেডার ফেডা হয়ে যাবে, নইলে হরব ভরিব, নইলে মুখ ভরিব। বিশেষ করে তোমারা জানে গিয়ে গান বিডি গান হরিমা টাইপর আর তোমার আর বিদিকিম বাগ বাগাই দিন বিনোদন আল্লাহ, তোমারা কিছু মনে নকরছ, তোমারা যদি কিছু মনে করো তাহলে আর কিছু করার নাই। আর মেয়েদি কিন্তু হরিমা সুন্দর এনে বেশি আর একটা কমেন্টটা জানাবা। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বকুম ভালো থাকো।